Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো। আমি তো ভালোই আছি। তো অনেক দিন পরে আমাদের বারুইপুর থেকে মানে সিট নিয়ে বসে যাচ্ছি, কারণ এতটাই ভিড় হয় যে বসে যাওয়াই যায় না। তো আজকে উঠেই দেখলাম ট্রেনটা একদম ফাঁকা, আর মামাম আর আমি বসে যাচ্ছি। মামাম তো খুব মজা যে মামার বাড়ি যাচ্ছি, বসে যাচ্ছি, কোনো দিন আমি সিট পাই না, তাই খুব মজা করতে করতে যাচ্ছে। তো চলো নেমে তারপর আবার সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো দেখো এখন আমরা মথুরাপুর স্টেশনে নেমে গেছি। মামাম আর আমি রেল লাইন ধরে হাঁটতে হাঁটতে যাচ্ছি। কেন মামাম কষ্ট হচ্ছে?
হুম, না।
হচ্ছে না তো? চলো চলো এবারে গিয়ে টোটো ধরবো, টোটো ধরে তারপর বাড়ি। চলো যেতে যেতে আবার সব কিছু শেয়ার করছি, গিয়েও আবার সব কিছু শেয়ার করছি।
হ্যাঁ মামার বাড়ি। তা তোতায় উঠেই দেখা করছি, তোতায় উঠে দেখা করছি।
তো চলো দেখতে থাকো, সারাদিন সাথে থাকো। চলো সবাইকে টাটা করে দাও।
টাটা, তোতায় উঠে দেখা করছি।
হ্যাঁ
তো টোটোটাও ফাঁকা পেয়ে গেছি। আর টোটোতে মাম্মাম দেখো, মাম্মাম কত বড় হয়ে গেছে দেখো, একা বসবে আর একা একা ধরে যাচ্ছে, মানে কতটা ওর সাহস হয়েছে দেখো। মানে আমার পাশে বসবে না, ও একা একা ওই সাইডে বসবে। তো চলো যাই হোক, অনেকটাই কাছাকাছি চলে এসেছি, আর নামবো, নেমে আবার তারপর সব কিছু শেয়ার করছি। চলো দেখতে থাকো, আর মাম্মামের মজাটা শুধু দেখো।
টোটো থেকে নেমে গেছি, এখন হেঁটে হেঁটে যাচ্ছি, মজাই মজা।
হ্যালো গাইস, <laughs> চলে এসেছি আমার মামার বাড়ি। মজা মজা মজা
চলো গিয়ে দেখাই।
মজা।
তো খানিকক্ষণ রেস্ট নিলাম, নেওয়ার পরে আমরা খেতে বসে গেছি সপরিবারে, ফুল ফ্যামিলি আমরা খেতে বসে গেছি। আর শুধু বাবা নেই, বাবা এখনও দোকান থেকে আসেনি। আর ওদিকে এসেছে বৌদির ভাই এসেছে। যেহেতু আমাদের এখানে একটা গোষ্ঠ মেলা আছে, কারণ বৈশাখ মাসে আমাদের এইদিকে পুরো মাস জুড়েই মেলা হয়, গোষ্ঠ মেলা সব জায়গায় হয়। তো আজকে এসেছি, এই ভিডিওটা অনেকদিন তোমাদেরকে পরে শেয়ার করছি, সময় পাইনি ভিডিওটা এডিট করার। তো দেখো মা কত কিছু রান্না করেছে, দেখো চিকেন হয়েছে, অনেক কিছুই রান্না করেছে। তো চলো এখন মামাম আদর খাচ্ছে, তারপর ওকে খাওয়াবো, আমিও খাবো। বাবা আসেনি, বাবা পরে খাবে, আমরা বেলা হয়ে গেছে বলে বসে পড়েছি। তো অ্যাট লাস্ট সন্ধ্যেবেলা চলে এসেছি যেখানে মেলা হচ্ছে, মানে আমাদের বাড়ির একদম পেছনেই হচ্ছে গোষ্ঠ মেলা। দেখো ঠাকুরগুলোকে কত সুন্দর সাজিয়েছে, আর কত রাধাকৃষ্ণ এসেছে, গোপাল এসেছে, কৃষ্ণ এসেছে, মানে না অনেক ঠাকুর এসেছে অনেক জায়গা থেকে। গোষ্ঠ মেলা হয়, ঠাকুর মানে সব জায়গায় ঠাকুর এক জায়গায় হয়। আর এই যে মেলা একটা মাঠের মধ্যে হচ্ছে, আর মামাম তো খুব খুশি। আর মামাম এর মধ্যে কিন্তু বিয়ে বাড়ি থেকে মামাদের সাথে ঘুরে এসেছে। আজকেই দেখে দেখে মাদের একটা বিয়ে বাড়ি ছিল পাড়ায়, তো মায়ের শরীর খারাপ বলে মা বিয়ে বাড়িতে খায় না, আর রিচ খায় না বলে, তো সেই জন্য মামাম ঘুরে এসেছে, মামা মামিমা আর দাদানের সাথে ঘুরে এসেছে। তো ওরা ঘুরে এসেছে বিয়ে বাড়ি থেকে। তারপরে আমরা সবাই মিলে রাতের দিকে, মানে অনেকটাই রাতের দিকে আমরা মেলায় এসেছি, মানে এখন বাজে প্রায় 9:30। সেই জন্য দেখতে পাচ্ছ মেলায় ভিড়টা অনেকটাই কমে গেছে। এই যে দেখো এরা এত সেজেগুজে এসেছে, মানে মেলার জন্য কিন্তু সাজেনি, বিয়ে বাড়ি থেকে ঘুরেই এসেছে।
Hello guys, welcome back to my channel. তোমরা কি করছো? আমি এসে গেছি মেলায়। মেলায় কত কিছু আছে দেখাই, চলো দেখতে থাকো। টাটা।
তো চলো আমরা এখন একটু মেলা ঘুরি। মানে সেই সকালে আমি মানে দুপুরে এসেছি, আর আসার পর থেকে কিন্তু এই সাইডে আমি একদমই আসিনি, মানে এই রাতের বেলায় একেবারে এসেছি। শুধু মাম্মামের জন্যই আসা, ও মেলা দেখবে।
লাফিয়ে লাফিয়ে হয় না।
তো মোটামুটি অনেক দোকানপাটই বসেছে দেখতে পাচ্ছি এবারে। আর মামাম দেখছে খেলনা দোকান কত বসেছে, আর অনেকগুলো খেলনা দোকান বসেওছে। তো মামামকে বললাম যে ওদিকে দেখতে হবে না, অন্যদিকে তাকিয়ে চলো। তো ওইদিকেই দেখছে, হাঁ করে দেখতে পাচ্ছ। তো চলো আমরা এখান থেকে বেরিয়ে যাই। এখানে একটা প্রোগ্রাম হবে, মানে গ্রামের দিকে মেলা মানেই গাজন গান বা অনেক রকম প্রোগ্রাম হয়। তো চলো আমরা সেগুলো দেখবো না, আমরা জাস্ট এখান থেকে মেলাটা ঘুরে বাড়িতে চলে যাব।
বাবা কই গেল? তার সঙ্গে দেখা হয়েছে।
তো মেলা মোটামুটি ঘোরা হয়ে গেছে, আর আমরা একটু এক জায়গায় দাঁড়িয়ে আছি। তো যেহেতু ওরা বিয়েবাড়ি থেকে ঘুরে এসেছে তাই মেলায় আর কিছু খাওয়ালো না, আর আমরাও খেয়ে নিয়েছি বাড়িতে। তাই এখানে এসে শুধু মেলাটা দেখলাম আর বাড়িতে চলে যাবো এবারে। তো চলো আমরা সবাই এসেছি, সবাই একসাথেই বাড়ি চলে যাব। তো চলো এবারে উপরে ওঠা যাক রাস্তায়। মামামের রাগ হয়েছে, ওকে খেলনা দোকানের কিছু দেখতে দিইনি, তাই একটু রাগ রাগ মতন হয়েছে। তো যাই হোক, অত রাগ নিয়েই থাক, কারণ খেলনা কিনে দিলে বেকার পড়ে থাকে ঘর ভর্তি হয়ে। তো যাই হোক চলো আমরা এবারে চলে যাই বাড়িতে, অনেকটাই রাত হয়ে যাচ্ছে। দেখো দোকানপাটগুলো দেখো, মোটামুটি কিন্তু ভিড় আছে, আর লোকজন মানে একটু বয়স্কদের ভিড়ও আছে সব রকম। আর এই দেখো তালপাতার পাখা বিক্রি হচ্ছে এখানে। আর এদিকে দেখো গরম গরম জিলিপি ভাজছে, বেশ ভালো লাগে এগুলো দেখতে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা।